নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। সাংস্কৃতিক অনুষ্ঠান ও সম্মাননায় পশ্চিমবঙ্গ দিবস উদযাপন নববর্ষারম্ভে। এই মহতী অনুষ্ঠানটি হল পয়লা বৈশাখ মঙ্গলবার। এদিন রাজ্য টিএমসি ঘোষিত পশ্চিমবঙ্গ দিবস ও বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ বরণ পালিত হয়েছে কথায়, কবিতায়, নাচে, গানের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ও সম্প্রীতির কবি কাজী নজরুল ইসলাম ও কর্মবীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের ভাবাদর্শে শ্রদ্ধা নিবেদন। সম্প্রতি পশ্চিমবঙ্গ রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ পরিচালিত প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের রাজ্যস্তরীয় ক্রীড়া প্রতিযোগিতায় যোগা বালিকা বিভাগে প্রথম স্থান অর্জনকারী প্রেয়সী ঘাটাকে সম্বর্ধনা জ্ঞাপন করা হয়েছে। এর আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন দাসপুর বিধানসভার নির্বাচিত বিধায়ক মমতা ভূঁইয়া। এ প্রসঙ্গে তিনি সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রেখে শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ ইত্যাদি বিষয়ে উন্নয়ন কার্যাবলী অব্যাহত রাখার আবেদন জানিয়েছেন। অনুরূপ উৎসাহদানে আরও সামিল ছিলেন দাসপুর এক ব্লক টিএমসি সভাপতি সুনীল কুমার ভৌমিক, যুব সভাপতি সন্দীপ দিগপতি, ব্লক নেতৃত্ব কাজল সামন্ত, পাঁচবেড়িয়া জিপি প্রধান কল্যাণী দোলই, প্রাক্তন প্রধান ও পরামর্শদাতা সদানন্দ সামন্ত, সঞ্জয় সামন্ত, সৌরভ রায়, কৌস্তভ চক্রবর্তী প্রমুখ কর্মীবৃন্দ। এদিন Banshkhal বুথ টিএমসি কার্যালয়ে পাঁচবেড়িয়া অঞ্চল টিএমসি কমিটির আহ্বায়ক সেবক রঞ্জন মাইতির পৌরোহিত্যে সঞ্চালনায় ছিলেন যুব টিএমসির আহ্বায়ক শুভেন্দু চক্রবর্তী। Banshkhal থেকে রিপোর্টে শ্যামসুন্দর দোলই, সাথে Srikanta Kadam. Like and follow with subscribe AKHAN DASPUR BARTA। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
আমি যখন পাঠশালাতে যাই, আমাদের এই বাড়ির গলি দিয়ে দশটা বেলায় রোজ দেখতে পাই ফেরিওয়ালা যাচ্ছে ফেরি নিয়ে। চুড়ি চাই চুড়ি চাই সে হাঁকে, চিনের পুতুল ঝুড়িতে তার থাকে। যায় সে চলে যে পথে তার খুশি, যখন খুশি খায় সে বাড়ি গিয়ে। দশটা বাজে, সাড়ে দশটা বাজে, নেই কো তাড়া হয় বা পাছে দেরি। ইচ্ছে করে সেলেট ফেলে দিয়ে অমনি করে বেড়াই নিয়ে ফেরি।
সারাটি বছর।
দৈনন্দিন মনের মধ্যে যে কোনো গ্লানি যদি থাকে অবশ্যই সেগুলোকে কিছু মনে রাখবেন না, এগিয়ে চলতে হবে প্রত্যেককেই। একটু করতালি চাইবো প্রেয়সীর জন্য আশীর্বাদ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। আর আজকেও যে সকল ছেলেমেয়েরা তাদের পারফর্ম করছে, আবৃত্তি করছে, গান, নৃত্য পরিবেশন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। একটু করতালি চাইবো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা রইল সবার পক্ষ থেকে প্রেয়সীর জন্য। ধন্যবাদ। শুরু করো, সবাই একটু মনোযোগ দিয়ে দেখুন। অবশ্যই স্বর্ণ পদক জয়ী প্রেয়সী রাজ্যে প্রথম, আমাদের সবার গর্ব। আর একটু করতালিতে রঞ্জিত করবেন। ধন্যবাদ। সুস্থ থাকার জন্য যোগ অবশ্যই প্রয়োজন। তো হয়তো আমাদের সময়ে এতটা প্রকাশ ছিল না, এখন যেহেতু রয়েছে তাই সবাই চেষ্টা করবেন। প্রেয়সীদের যোগাতে মঞ্চ ও দুশোটার মতন উপস্থাপন করেছে, আর বাড়িতে পুরস্কার সংখ্যা রয়েছে দুশো দশটা। আর আজকে আবারও একটা প্রেয়সীর জন্য উপহার যুক্ত হলো, দুশো এগারোটা পুরস্কার প্রেয়সীর বাড়িতে। তাই আপনার বাড়ির ছেলে মেয়েদেরও অবশ্যই যোগা শেখাবেন, এবং সেটাই নয়, যেটাতে পারদর্শী, সে যোগাতে হোক, জিমন্যাস্টিকে হোক, খেলাধুলাতে হোক, আবৃত্তিতে হোক, যেটাতে তার ভালো লাগে সেটাই করাবেন। প্রেয়সী এখন যোগাসনে রয়েছে, হয়তো একটু উঁচু হলে ভালো হতো, সবাই দেখতে পেতেন, একটু মানিয়ে নেবেন। অসংখ্য ধন্যবাদ জানাবো আজকের শুভ দিনে পয়লা বৈশাখে এইরকম একটা অনুষ্ঠানের আয়োজন করার জন্য, কারণ সাংস্কৃতিক অনুষ্ঠান সত্যি প্রয়োজন। মানুষের বিকাশ, প্রতিভা, প্রত্যেকটি মানুষের মধ্যে প্রতিভা লুকিয়ে রয়েছে, সেই প্রতিভা উন্মোচন করা আমাদের দায়িত্ব। চলছে যোগাসন, মঞ্চে প্রেয়সী স্বর্ণপদক জয়ী আমাদের সবার গর্ব।
সারাদিন ভালো হয়ে চলবো, মন্দ দিয়ে পড়াশোনা করব, ভক্তি করব গুরুজনে, এ কথা রাখবো সদা মনে।
পালন করছি প্রতি অঞ্চলে অঞ্চলে, ব্লকে ব্লকে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে বাংলার মানুষের পাশে রয়েছেন, সেই জন্য আজকের থেকে বদ্ধপরিকর হতে হবে, আমাদের প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমরা মানুষ বাংলার মুখ্যমন্ত্রীর পাশে থাকবো, এটাই হবে আজকের পশ্চিমবঙ্গ দিবস পালন।
চোদ্দশো বত্রিশ সালকে স্বাগত জানিয়ে আমরা যেমন রাজ্যের আজকে দশ কোটি চল্লিশ লক্ষ মানুষের তাদের সুস্থতা, তাদের আগামী দিনে তারা যাতে করে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, বাংলায় শান্তি শৃঙ্খলা রক্ষা করে, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করে তারা যাতে এগিয়ে যেতে পারে, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আজকে আমরা পশ্চিমবঙ্গ দিবস পালন করছি। আজকের এই সভার সভাপতিত্ব করছেন এই অঞ্চল তৃণমূল কংগ্রেসের কনভেনার মাননীয় সেবক রঞ্জন মাইতি মহাশয়। এই অনুষ্ঠানের শুভ সূচনা করেছেন পশ্চিমবঙ্গ সরকারের বিধায়ক মাননীয় মমতা ভূঁইয়া মহাশয়।
একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়ন মণি, হিন্দু তার প্রাণ, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান।
শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর, আলো তব তাপহারা তৃষাহারা সঙ্গ সুধা, বিরোহিণী চাহিয়া আছে আকাশে। শ্যামল সুন্দর, এসো শ্যামল সুন্দর।